আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 21 নভেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এ হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে। ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো ভাই আজকে নিয়ে আসছি গোল্ডিয়ান ফিন্স।
কি নিয়ে আসছেন এক নাম্বার আজকে? গোল্ডিয়ান প্রিন্স, অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা দেখলে পুরো অস্থির একটা কালার। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
জি, এগুলা ডিম বাচ্চা করা।
আপনার বাসায় নিজে পালতেন?
জি জি জি, আমি বিড়ি পালতে পারবো।
এগুলা নিজের খামারের পাখি না ভাই?
জি জি।
অনেক সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা কালার। এগুলো কত করে চাচ্ছেন পেয়ার ভাই?
এগুলা চাচ্ছি হলো 4200 টাকা পেয়ার।
4200 টাকা পেয়ার। দামাদামি করতে পারবে না ফিক্স?
আমার দামি ওই 4000 টাকা রাখা যায় ফিক্স।
4000 টাকা ফিক্স দাম। এই তো ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন।
জি জি, এই তো কালেকশন।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
নম্বর 0957438460, Tongi Duttapara.
লোকেশন? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখা যায়। ভাই এগুলো কি পাখি?
এগুলা লটিনো ফিশার।
লুটিনো ফিশার লাভবাট না?
জি, লাভবার।
এগুলো বয়স কেমন ভাই?
এই 14 মাস আছে, 12 মাস আছে,
14 থেকে 12 মাসের মতো। প্রায় তো রানিং হয়ে গেছে না?
রানিং হয়ে গেছে।
এটা কি পেয়ার পেয়ার আছে?
হ্যাঁ, পেয়ার পেয়ার আছে।
কত করে চাচ্ছেন পেয়ার?
পেয়ার চাচ্ছি 4500 টাকা।
4500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামি করতে পারবে?
আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা ডিসকাউন্ট।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা দেওয়া যাবে?
জি, 01715458631।
ফোন নাম্বারটা? লোকেশন?
লোকেশন রায়ের বাজার, ঢাকা 1209।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে অনেক সুন্দর দু পিস ককাটেল পাখি দেখা যাচ্ছে। দুটোই কি ভাই সুপার টেম?
সুপার টেম ভাই, একদম ছেড়ে ফেলতে পারবো।
এটা কি রুমে ছেড়েও পালতে পারবে? এটা কি পেয়ার না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে, পেয়ার নিলে পেয়ার দেওয়া যাবে।
এটা কি পেয়ার আছে এই জায়গায়?
এখানে পেয়ার আছে।
দুটোই পেয়ার দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বয়সটা কেমন ভাই?
বয়স ভাই রানিং 6 মাস প্লাস।
রানিং 6 মাস। এগুলো কত করে চাচ্ছেন পেয়ার?
এটা পেয়ার চাচ্ছি ভাই 5000 টাকা।
5000 টাকার। সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে নর্মালি 2500 টাকা আসে, লাস্ট 2300 টাকা পর্যন্ত রাখা যাবে।
2300 টাকা রাখা যাবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01643050390, লোকেশন মিরপুর 13।
ডেলিভারি তো দিয়ে থাকেন?
জি ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
ভাইজান কেমন আছেন?
ভালো।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায় গাড়ির ভিতর। এটা কি পাখি ভাই?
এটা টিয়া পাখি।
টিয়া পাখি।
জি।
এটা কি অ্যালবিনিও?
জি।
প্রথম তো বলে
এটা শিখতাছে।
শিখতেছে।
জি।
কেমন বয়স ভাই?
এটা বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি।
টেম করা না?
জি।
রুমে ছেড়ে পালতে পারবে?
জি অবশ্যই।
রুমে ছেড়েও পালতে পারবেন। দেখছেন পাখিটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। এই জন্য বয়সটা কেমন বললেন ভাইয়া?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। কত চাচ্ছেন এটা?
এটার দামটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
দামাদামির অপশন আছে?
অবশ্যই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number 01906728003, location Mirpur 10।
ডেলিভারিতে দেওয়া যায়?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা পছন্দ হলে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চারা কি খাওয়াচ্ছেন ভাই?
ভাইয়া এই যে হ্যান্ড ফিডিং নিউট্রিবার্ডের মতোই আর কি, যে বাংলা খাবারটা এটা খাওয়ানো হইতেছে, যে চামিচ দিয়ে খাচ্ছে প্রত্যেকটা বাচ্চাই ভাই, অভ্যাস করানো একদম চামিচ দিয়ে খাবে খুব সুন্দরভাবে।
চামচ দিয়ে একা একাই খাচ্ছে? সবগুলোই ট্যাম করে একবারে নাকি?
হ্যাঁ, হাফ টাইম করা আছে প্রত্যেকটা পাখি, মানে খাবারের অভ্যাসটা করানো আছে, এই যে ধরলেই একেবারে সুন্দরভাবে খেয়ে নিবে।
চামচটা একা একাই খেয়ে নিবে। দেখছেন একা একাই কিভাবে খাচ্ছে, সিরিজের কোনো দরকার নেই।
এই না, চামিচ দিয়ে ফুল পেট খাওয়াইতে পারবে। লাভবার্ডের বেবি খুব সুন্দরভাবে চামিচ দিয়ে খায় প্রত্যেকটা পাখি,
তাই সবগুলোই একবারে চামচটাই খাবার খাচ্ছে, দেখছেন অনেক সুন্দর।
এই
মাশাআল্লাহ।
সুন্দরভাবে খায়।
এগুলো কত করে পিস বিক্রি করেন?
এখানে নিউট্রিশন অনুযায়ী দাম হবে। এগুলি আছে 1500 টাকা আপনার লটিনো পিস প্লেট।
হ্যাঁ,
আর এই অফলাইনের বেবিগুলি চাওয়া হচ্ছে হলো 1800 টাকা করে অফলাইন গুলি, আর ব্লু গুলি 1500 টাকা করে, 1500 টাকা করে ব্লু কালারের গুলি 1500।
ব্লুগুলো 1500 টাকা করে। এগুলো ফিক্সড না দামাদামের কিছুটা অপশন আছে?
না, প্রত্যেকটা অবশ্যই দামাদামির অপশন আছে,
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
দিতে পারবে।
এটা কি পেয়ার ভাই?
এটা 100% পেয়ার, ব্লুটা মেল, আর হচ্ছে এই ইয়েলো ফিশারটা হচ্ছে ফিমেল।
এই পেয়ারটা কত?
ডিম বাচ্চা করা, এটা 5500।
5500 টাকা। এই জায়গায় আরেকটা পেয়ার আছে,
এটা আরেকটা পেয়ার আছে, এটা পড়বে 4000 টাকা। এটা আপনার 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস বয়স।
জি।
এই জায়গায় অনেক সুন্দর অ্যালবিনিও ককাটেল আছে, নিউ এটা 4000 টাকা।
অ্যালবিনো একজোড়া কোকাটেল আছে নিউ অ্যাডাল্ট, এটা পড়বে মাত্র 4000 টাকা। জি।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। আর উপরে এক পিস আছে flying tame, রুমে ছেড়েও পালতে পারবে।
আর এটা একদম flying tame, super tame, flying tame. ও হ্যাঁ, রুমে ছেড়ে বলতে পারবে, টকিং করতেছে হালকা মিঠু এবং মা বলার চেষ্টা করতেছে।
তাই
এই পাখিটার দাম পড়বে হচ্ছে আপনার 4000 টাকা।
ছেলে না মেয়ে ভাই?
এটা এখনো ডিএনএ ছাড়া আছে।
ডিএনএ সারা আছে।
জি, আজকে এই পর্যন্ত।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি, 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন
জি ভাই। ভাইয়ের হাতে অনেক সুন্দর একটা পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
ভাই? লোটেনো ভাইয়া, সুপার টেম ভাই, এই যে কোনো কামড় দিবে না, হ্যাঁ ছেড়ে পালতে পারবেন।
লুটিনো টেম করা আর সুপার টেম, কোনো কামড় টামড় দেবে না। বয়সটা কেমন?
বয়স ভাই এটা 10 মাস।
10 মাস।
জি।
রুমে ছেড়েও পালতে পারবে?
হ্যাঁ, রুমে ছেড়ে পালতে পারবে।
কত যাচ্ছেন লুটিনোটা?
চাচ্ছি ভাই হলো 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি।
দামাদামি করতে পারবেন না ফিক্স?
তাহলে না, একটু আমার একটু কম রাখবো ভাইয়া।
কিছুটা দামাদামির অপশন আছে।
জি জি জি।
এই জায়গায় আরেক পেয়ার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও পিয়ার ট্যাম আছে।
এটা কি পেয়ার? এই দুইটাই টেম করা?
জি, দুইটাই ট্যাম করা, তিনটা মানে ট্যাম করা।
তিনোটাই টেম করা। দেখছেন এই জায়গায় দুই পিস আছে, এই দুই পিসে টেম করা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে, এটা ছেলে।
তাই এগুলো বয়স কেমন?
এই একই সাথে বয়স ভাইয়া।
একই বয়স।
জি জি।
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো পিস চাওয়া ভাই, এটা চাওয়া 3000 টাকা, এটা চাওয়া 3500 টাকা।
এটা 3500, এটা 3000 টাকা।
জি জি জি।
জোড়া কেউ নিলে জোড়া কত রাখতে পারে?
জোড়া চাওয়া ভাই 5000 টাকা, একদম 4500।
কিছুটা একদম 4500 টাকা হলে জোড়াটা নিতে পারবেন।
জি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করবেন।
01882233417, মিরপুর 13।
লোকেশন? ধন্যবাদ ভাই। মিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা ভাইয়া?
জি ভাই ভালো। ভাইয়ের হাত অনেক সুন্দর একটি লরি দেখা যায়।
ফুল টাইম ভাইয়া, অ্যাডাল্ট।
ফুল টাইম অ্যাডাল্ট মেল, অনেক সুন্দর একটি পাখি আছে লরি পাখি।
জি, এটা মেল ভাইয়া। জি
এটা কথা মতো বলে ভাই?
ভাই, কথা বলে কিন্তু স্পষ্ট না ভাই, কিছু সিঁড়ি দিয়ে ডান্স করে।
শীষ দেয়, ডান্স করে।
জি
অনেক সুন্দর এই পাখিটা। এটা কি নিয়ে কথাও শিখাতে পারবে?
জি ভাই,
কথা শিখাতে পারবেন নাকি? অনেক সুন্দর একটি লরি। ভাই এটা কত যাচ্ছেন?
আসছেন ভাইয়া 20।
20,000 টাকা।
জি।
দেখি ফিক্সড না দামাদামির অপশন আছে?
না ভাই, ফিক্স না দিলে তোমার সমস্যা নেই ভাই।
কিছুটা দামাদামির অপশন আছে।
জি
আর এই জায়গায় অনেক সুন্দর একটা পেয়ার দেখা যাচ্ছে,
জি ভাই, এটা দুটাই ফুল টাইম ভাইয়া।
দুটাই ফুল টাইম।
জি
আসলে দুটাই কি একবার রুমে ছেড়ে পালতে পারবে?
জি ভাই, একদম বাসাগুলো একদম ফ্লাইং থেকে ভাই।
ক্লায়েন্ট না, অনেক সুন্দর এটা।
জি,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া পার পিস 16 করে, পেয়ারটা 32।
পেয়ারটা 32,000 টাকা।
হ্যাঁ, দুটোই ভাই ফুল টাইম, দুটাই সেলফ ফিট, বয়স 5 মাস প্লাস।
দুটাই সেলফ ফুল, 5 মাস প্লাস।
জি
অনেক সুন্দর এই পাখিগুলো লরি। এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর কালার ফুল পাখি আছে, কাঁচা হলুদ। ভাই এই দুটা কি পাখি?
জি ভাইয়া, রিংনেট, ইয়েলো রিংনেট।
রিংনেট, ইয়েলো রিংনেট। এগুলোর বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই আপনার 40 দিন প্লাস।
40 দিন প্লাস।
জি,
এখনো তো হ্যান্ড ফিডিং আছে।
এখন হ্যান্ড ফিডিং।
এটা আর হ্যান্ড ফিডিং কতদিন করাতে হবে ভাই?
আর বেশি না, অলমোস্ট 15 দিন সর্বোচ্চ।
তাই এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো ভাইয়া পার পিস 13.5 করে ভাই।
13,500 টাকা পার পিস।
জি
দুইটা কি একই দাম?
হ্যাঁ, দুটোই সেম প্রাইস ভাই। এটা ভাই আপনার বাটার ক্যাপ।
সেম প্রাইস। এটা বাটার কেক, বাটার কেকটা একই প্রাইস নাকি ভাই?
জি জি ভাই, সেম প্রাইস।
এই জায়গায় আর এক পিস লরির বেবি দেখা যাচ্ছে, এটা
এটা ভাই rainbow yellow colour।
Yellow colour lorry.
জি,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাইয়া চাচ্ছি 12,500 টাকা।
12,500 টাকা।
জি,
আর লাভবাটের বেবি গুলো ভাই
লাপার গুলো ভাই অফার প্রাইস মাত্র পার পিস 1000 টাকা ভাই, মাত্র।
পার পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা পার পিস হলে লাভবাটের বেবি গুলো কালেকশন করে নিতে পারবেন ভাইয়ের কাছে।
জি,
এই জায়গায় আর অনেক সুন্দর একটা পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ভাইয়া Coconut lorry.
Coconut lorry.
জি, এটা ভাই পেয়ার, এটাও ভাই ফুল টিম করা আছে ভাই, সেলফ ফিট, বয়স 5 মাস প্লাস।
এটা পেয়ার ফুল টাইম, দুইটাই 5 মাস প্লাস। এই পেয়ারটা কত যাচ্ছেন?
এগুলো ভাইয়া পার পিস 18 করে, পেয়ারটা 36।
পেটটা 36,000 টাকা। আর এই লরি দুটা ভাই?
হ্যাঁ, এটা কিন্তু ফুল টাইম ভাই, ঠিক আছে?
একটা ফুল টাইম, পেয়ার,
এটাও পেয়ার আছে ভাই। হ্যাঁ, এখানে আপনার মেডিসিন আছে, ডিএনএ করা আছে।
ডিএনএ কার্ড সহ আছে না?
জি জি।
এই পেয়ারটা কত চাচ্ছে?
আর এই পেয়ারটা যাচ্ছে ভাইয়া মাত্র 50,000 টাকা।
দামাদামি করতে পারবে না ফিক্স?
অবশ্যই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
আর দেখেন ভিতরে একদম লাল ভাই।
কালার দেখছেন, অস্থির একটা কালার, লাল টকটকে একদম। এই জায়গায় দুটো পাইনাপেল আর গ্রিন চিক দেখা যায়,
হ্যাঁ, এগুলো ভাইয়া সবগুলো ফুল টাইম ভাই।
ফুল টাইম।
জি ভাইয়া, সব টেম ভাই, সব টেম।
আজকে ভাইয়ের কাছে ট্যাম্প করা পাখি গেল, এগুলো কত করে পিস বিক্রি?
এগুলো ভাইয়া পার পিস মাত্র 3500 করে ভাই, যেটাই নেন 3500।
মাত্র 3500 টাকা পার পিস, তিনটাই সেলফি।
সবগুলো সেলফি। জি, সব সেলফি ভাই।
এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাই। এই জায়গায় কিসে কিসের বেবি?
হ্যাঁ, এগুলো ভাই আপনার 300 করে ভাই, লাভ বাড়ে এগুলো ভাই। এগুলো ভাই সেম প্রাইস মাত্র 1000 টাকা পার পিস।
1000 টাকা পার পিস।
জি,
আবার বাজিগারের বেবিও দেখা যাচ্ছে ভাইয়ের কাছে,
এগুলো মাত্র 200 টাকা ভাই।
মাত্র 200 টাকা বাজিগারের বেবিটা। কারো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
এই যে ভাই,
যে ঘাড়ে এক পিস পাখি আছে আরো প্যাক করে, তাই দেখি মেল না ফিমেল?
এটা ভাই গ্রিন চিক কোনোর। ভাই ডিএনএ করা নাই, টেম করা আছে।
জেনে করা নেই। বয়সটা কেমন?
এটা বয়স ভাই আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। কত যাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা।
জি জি ভাইয়া, আরো আছে এখানে,
এই তো ছিল আজকের কালেকশন ভাই। আরো আছে, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে।
ককাটেল।
আমরা দেখি যার যেটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে একটু দুটা পাল নেবে ভাই, দুটো পাল।
হ্যাঁ, লুটিনো পাল
এগুলো পার পিস মাত্র 1800 করে।
1800 টাকা পার পিস,
হ্যাঁ, আর এগুলো আপনার পার পিস মাত্র 1500 করে।
এগুলো 1500 টাকা পার পিস।
আর আপনার মাত্র 1000 টাকা।
লাভবাটগুলো 1000 টাকা করে।
জি ভাই,
আর ফোন নাম্বার হলে শেয়ার করে দেন।
নাম্বারটা ভাইয়া 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজের বেবি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা হলো সানকুনুরের বেবি।
সানকুনের বেবি, কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ইয়েলো ডমিনেট চাইতে আছি 9500 টাকা পিস।
এগুলো 9500 টাকা পিস,
হ্যাঁ, আর এই যে বাকিগুলো হলো 8000 টাকা পিস।
এগুলো 8000 টাকা পার পিস।
হ্যাঁ, এইগুলো ডমিনেট কালার ফাটা।
তাই এগুলো বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, বয়স 30 থেকে 35 দিন, 40 দিন এরকম। এই দেখেন,
30 থেকে 35 দিন, 40 দিন করে বেবিগুলো তো শুনে অনেক সুন্দর মাশাআল্লাহ। কালারটা একবার অস্থির একটা কালার। এই জায়গায় কিছু বেবি আছে আরো,
এই জায়গায় ভাই একটা আছে আপনার,
এটা কিসের বেবি ভাই?
এটা হচ্ছে হলো ক্রিমসন বেবি।
ক্রিমসন বেলি, কালারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাইতে আছে 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, এগুলো হইলো পাইনাপেল কোন।
আর এগুলো কিসের বেবি আছে এই জায়গায়? পাইনাপেল কুনো, রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
হ্যাঁ, একবারে ডাবল
Double red factor.
একেবারে উপরে কত আছে
দেখছেন কালারটা এখনো চলে আসছে।
সব করে একই হাল, একই হাল, সব করে একই হাল।
সবগুলো একই না? দেখছেন একই।
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এইগুলা মাত্র 2500 টাকা বিক্রি
মাত্র 2500 টাকা পার পিস।
Per piece. আর এই যে লাভ বাট আছে, লাভ বাট আছে হলো 4 পিস, মাত্র 1200 টাকা পিস।
আর লাভ বাটের বেবি আছে, লাভ বাটের বেবি আছে 4 পিস, 1200 টাকা পিস, মাত্র 1200 টাকা পিস লাভ বাটের বেবি গুলো হলে নিতে পারে।
হ্যাঁ, ফাল্গুনের বাচ্চা কোনটা ভাই হাতে নেন?
দেখছেন অনেক সুন্দর সুন্দর বেবি আছে।
এটা হলো 8000 টাকা
এই জায়গায় অনেক সুন্দর দুই পেয়ার লাভ বাট আছে।
একই।
ভাই লাভ বাটটা কি রানিং পেয়ার?
আর এই হলুদটা আর এই ইউইংটা রানিং, আর ওটা পর্যন্ত ডিম বাচ্চা করে না, বিট করে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
এই যে ওই জোড়াটা হলো 5500 টাকা, আর এই যে গ্রিন আর ইয়েলো কালার এটা হলো 5000 টাকা।
5000 টাকা। এই জায়গায় ককাটেল দেখা যায়, ককাটেলটা কি রানিং?
কোকাটেল হইলো ভাই 5000 টাকা জোড়া, রানিং পেয়ার।
5000 টাকা জোড়া, যেটা নিব 5000 টাকা।
হ্যাঁ, যেটাই নিবো 5000 টাকা।
তো যেটাই নিবেন ককাটেল 5000 টাকা পেয়ার হলে নিতে পারেন। তিন জোড়া আছে ভাইয়ের কাছে, তো শুনেছি অনেক সুন্দর পিস, সবগুলো একবার রানিং পেয়ার। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে।
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, ফোন নাম্বার 01783305630।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, ভালো আছেন ভাই?
লাগলে খাতাল হেন। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা লরি দেখা যায়, লরিটা কি টেম করা নাকি নন টেম?
হ্যাঁ ভাইয়া, জোড়া ভাইয়া, 100% ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
জোড়া মাস্টার টেম। পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, একটা 40,000 টাকা, 40,000।
পেয়ারটা কত? 40,000 টাকা। একদম না দামাদামির অপশন আছে?
একটু দামাদামি করতে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় হলুদ এক পেয়ার পাখি দেখা যাবে, হলুদটা কি মিউটেশন এটা?
দুইটাই সানসিক ভাইয়া,
সানসিকের pair, running না নিউ adult?
pair pair Running, আবার সুপার টেম করা, দুইটাই সুপার
দুটোই সুপার টেম করা, দুটোই সুপার টেম করা, রানিং পেয়ার। বুঝছেন কালারটা দেখেন একবার
সুপার টেম করা।
বুঝছেন। পেয়ারটা কত দিচ্ছেন ভাই?
এই পেয়ারটা পড়বে হলো 25,000।
25,000 টাকা।
হ্যাঁ, সাথে একটা এটাও টেম করা, এটা পড়বে হলো আপনার 3,500 টাকা।
আর মাঝখানে একটি পাইনাপেল 3,500 টাকা, পাইনাপেলটা টেম করা, অনেক সুন্দর সুন্দর টেম করা পাখি।
সালাম, ওটাও টেম করা।
আর এই জায়গায় ভাই লাভবার্ড পাখি আছে,
লাভবাদ গুলো 6,000 টাকা, একটা পিস পেজ আছে 2,000 টাকা।
জি পিস পিসটা 2000 টাকা।
জি হ্যাঁ, রানি।
আর এমনি সবগুলো এদিকে রানিং না ভাই? ককাটেলটা ভাই
কোকাটেলটা একদম 4,000 টাকা, একদম।
একদম 4000 টাকা। আর এই জায়গায় দুই পিস টিয়া পাখি দেখা যায়, অনেক সুন্দর অ্যালবিনিও।
অ্যালবিনিও
দেখি পেয়ার, পেয়ারটা কেমন রানিং ভাই?
পেয়ার, পেয়ারটা 30,000 টাকা, 100% running,
Running pair, 100% running pair, 30,000 টাকা। অনেক সুন্দর। এই জায়গায় হলুদ দুই পিস আছে,
জোড়া 100%। এই পেয়ারটা পড়বে হলো আপনার 40,000 টাকা।
40,000 টাকা,
যদি কোনো ভাই নেয় দামাদামি করতে পারবো না, একদম 36,000 টাকা পড়বে, একদম একদম, কোনো দামাদামি হবে না।
একদম 36,000 টাকা। এই যে সান আছে ভাই, মানে এটা কি পেয়ার?
পেয়ার।
রানিং না নিউ অ্যাডাল্ট?
রানিং ভাইয়া।
Running pair.
এরপর আবার টেম করা।
এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
না, ডিএনএ কার্ড নাই, ডিএনএ লাগলে করে দিব।
ডিএনএ লাগলে করে দেবেন। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটা একটা মাত্র 27,500 টাকা।
আর নিচেরটা?
নিচেরটা দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ।
কত করে ফিমেল গুলো?
ফিমেল গুলো পড়বে 13,000 টাকা করে।
13,000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, দুটা কি
হ্যাঁ, এটা হলো ইয়েলো সাইড কোনো।
ইয়েলো সাইড কোনো।
ইয়েলো সাইড আর গ্রিন চেকের ভিতর কিন্তু অনেকে মিক্স করে ফেলায়। গ্রিন চেক বলা হয় যেটা রেড ফ্যাক্টর থাকে, এটা হলো গ্রিন চেক, আর ইয়েলো সাইড পুরাটাই সবুজ থাকে, হ্যাঁ,
হ্যাঁ, গ্রিন চেক পুরোটাই সবুজ। দেখেন এই পেয়ারটা কত যাচ্ছে ভাই?
এটা একটা একদম 6,000 টাকা।
একদম 6,000 টাকা। আর নিচে পাইনাপেল আছে আর গ্রিন চেক আছে না?
পাইনাপেল গ্রিন চেক যদি কেউ পাইকারি নেয় ওটা আলাদা হিসাব, আর খুচরা এক পেয়ার এক পেয়ার নিলে 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া।
হ্যাঁ,
তো যেটাই নেবে 6,000 টাকা পেয়ার না?
হ্যাঁ, যদি পাইকারি নেয় ওই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, অনেক যেভাবে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ ওইভাবে দিবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number 01780109955, location Dhaka Mirpur 12 D block Muslim Bazar.
ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পিস মম প্যারট দেখা যায়, এক পেয়ার মম প্যারট না ভাই?
হ্যাঁ, মং প্যারট ভাই, একদম ডিম বাচ্চা করা পেয়ার।
রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? প্যারটটা কত যাচ্ছেন?
মং প্যারটটার দাম চাচ্ছি ভাই 45,000 টাকা।
45,000 টাকা। দামাদামের অপশন আছে?
45,000 টাকায় বিডিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার। দামাদামের কি কিছুটা অপশন আছে ভাই?
কিছুটা স্যাক্রিফাইস করবো ভাই।
কিছুটা স্যাক্রিফাইস। এই জায়গায় হলুদ এক পিস পাখি আছে ভাই, এটা কি?
এটা হচ্ছে মং প্যারট, হলুদ মং আর কি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটাও মম প্যারট।
কারো কাছে ফিমেল থাকলে আমার কাছে সেল করতে পারবেন।
এটা কি মেল?
এটা মেল, ডিএনএ করা।
ডিএনএ করা মেল পাখি। এটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে ভাই 35,000 টাকা।
35,000 টাকা। আর এই জায়গায় দুই পিস টিয়া পাখি দেখা যাচ্ছে,
টিয়া পাখি অ্যালবিনোটা ফিমেল, এটা নিলে মাত্র 10,000 টাকা। আর লেসুনটা
অ্যালবিনোটা ফিমেল, এটা 10,000 টাকা ভাই, এটা 10,000 টাকা।
জি, এটা 10,000 টাকা।
আর এটা ভাই
এটা নিলে দাম পড়বে হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে, এগুলো কি পাখি?
এটা হচ্ছে Turkish blue conure.
Turkish blue conure. এগুলো কি রানিং?
হ্যাঁ, এটা নিলে দাম পড়বে হচ্ছে, হ্যাঁ, দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে।
এগুলো কত করে পেয়ার ভাই?
এগুলা মাত্র 8,000 টাকা পেয়ার।
8,000 টাকা পেয়ার। আর এই জায়গায় এক পিস পাখি আছে,
এটা হচ্ছে মং ইয়া আরে র্যাম পাখি, একদম রানিং মেল, এটা নিলে 12,000 টাকা পড়বে।
র্যাম পাখি, এটা মেল না ফিমেল? এটা 12,000 টাকা মেল। আর এই জায়গায় আরো দুই পিস আছে ভাই,
এটা হচ্ছে lutino female, lutino red eye female দিয়া ইয়েলো পাইট জোড়া।
জোড়া,
হ্যাঁ, এটা একদম ব্রিডিং পেয়ার, এটা নিলে দাম পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আর এই জায়গায় আরো দুই পিস আছে টার্কোজিং,
এটা হচ্ছে টার্কুজিন, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
এটা মেল এটা ফিমেল, এটা রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে 18,000 টাকা পড়বে।
18,000 টাকা। আর নিচে কিছু পাখি আছে
এখানে 4-5 আছে, গ্রিন গুলা 5,000 টাকা জোড়া, আর ব্লু আছে এক জোড়া, এটা নিলে 6,000 টাকা।
4-5, গ্রিন গুলো 5,000 টাকা, ব্লু গুলো 6,000 টাকা।
সবগুলাই রানিং পাখি, ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং, ডিম বাচ্চা করা। নিচে একটি সান আছে ভাই,
এটা হচ্ছে সান ফিমেল সুপার টেম।
সুপার টেম।
হ্যাঁ, এটা নিলে 16,000 টাকা পড়বে।
এটা কত যাচ্ছেন ভাই? 16,000 টাকা। এই ছিল আজকের কালেকশন ভাই। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন। ধন্যবাদ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই।
ভাইয়ের ঘরে অনেক সুন্দর একটি লরি পাখি দেখা যায়, ফ্লাইং টেম, কথা বলে ফ্লাইং টেম।
এটা লরি ভাই, কথা বলা ফ্লাইং টেম। জি ভাই।
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে পাখি ভাই, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে, মেয়ে পাখি।
জি জি।
এটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো আপনার দেয়া 25,000 টাকা।
25,000 টাকা। বয়সটা কেমন?
এটা মাথায় হাত দিয়ে আদর করা যায়, শরীরেও হাত দেওয়া যায়, ফ্লাইং টেম, মানে হাতে তালি দিলে দূরের তাই এসে পড়বে।
তাই বয়সটা কেমন? তাই তাহলে তাহলে দূরে থেকে চলে আসবে, 15 থেকে 20টা কথা বলে।
প্রায় 15-20টা কথা বলে।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স হলে আপনার 1.5 বছর।
1.5 বছর। অনেক সুন্দর এক পিস পাখি। এই জায়গায় অনেক সুন্দর জাবা পাখি আছে ভাই, পেয়ার রানিং।
জি ভাই, জামাটা কিন্তু পেয়ার। জি, Full pair.
এই পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটা থাকে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
আর এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই, ছোট গুলো কি ভাই?
প্রিন্স ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া প্রিন্স পাখি।
জি।
আর ডায়মন্ড আপটা ভাই?
ডায়মন্ড আপনার চাচ্ছি ডায়মন্ড 1000।
ডায়মন্ড 1000 টাকা করে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই, লুটিনো রানিং দুই পেয়ার আছে, 6000 টাকা।
পকেটে লাইনে রানিং দুই পেয়ার ভাই, 6000 টাকা আর হলে 4000 টাকা।
আর এই পেয়ারটা 4000 টাকা।
4000 টাকা। জি।
আর এই জায়গায় আছে যে আর কিছু ভাই?
এখানে আপনার এই গিরেটা হলে 1500 টাকা, আর এই পাইট দুইটা, পাইট আর পাল দুইটা আপনার 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা। নিচে দেখা যায় আরো কিছু বেবি আছে ভাই, বেবি গুলো কেমন দাম?
বেবি লাভবার্ডে বেবি 1500 টাকা, ককাটেল 1000 টাকা।
লাভবাটের বেবি 1500 টাকা, ককাটেল গুলো 1000 টাকা। আর এই জায়গায় ককাটেল
এগুলো ককাটেল গুলো আপনার এই যে এগুলো হলে নিউ অ্যাডাল 1200 টাকা পিস, আর লুটেনো গুলো হলে রানিং, এগুলো 4000 টাকা জোড়া।
নিউ 1200 টাকা। লুটিনো গুলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
আর এই জায়গায় দেখা যায় ইউজ পরিমাণ ককাটেল আছে,
ককাটেল আপনার এখানে সবগুলো টেম করা, পার পিস 3000 টাকা।
সবগুলোই ট্যাম করা, পার পিস 3000, যেটাই নিব সবগুলো ট্যাম করা একবার সুপার ট্যাম, যেটাই নিব পার পিস 3000 টাকা।
জি, পার পিস 3000, যেটাই নিবে সব টেম, সুপার। এতগুলো পাখি হার্নেক্স দিয়ে বাড়ি করা যাবে না, সুপার টেম।
আর এই জায়গায় লাভবাট আছে ভাই, লাভবাট গুলো
লাভবার্ড গুলো ভাই মাত্র 4000 টাকা জোড়া, অনলি 4।
মাত্র 4000 টাকা জোড়া, red of line.
এগুলো কিন্তু red offline রানিং, প্রত্যেকটা মাস্টার।
এগুলো কি রানিং? রানিং। এই জায়গায় 3 পিস পাখি আছে ভাই,
এটা কোনুর তিনোটা টেম করা।
তিনোটাই ট্যাম করা, এবার সুপার টেম, 4.5 করে পার পিস।
জি, 4.5 করে পার পিস।
এই জায়গায় অনেক সুন্দর একটি টিয়া পাখি দেখা যাবে,
দ্বিতীয় এটা হলে আপনার ইয়া ব্লু ব্লাড লাইনের আপনার গ্রে।
তাই এটা কি ছেলে না মেয়ে?
আপনার এটা হলো আপনার মেয়ে ছেলে, ছেলে আর ওই এলবিনো হইলে মেল আর ফিমেল, দুইটা জোড়া, পেয়ার পেয়ার।
ছেলে। তাই এটা কি পিয়ান? পেয়ারটা কত যাচ্ছে?
পেয়ারটা হলে আপনার 40,000 টাকা চাচ্ছি,
40,000 টাকা। Running pair, Running pair 40,000।
running pair. আর হলে জান্ডিটা হলে আপনার 27,000 টাকা।
জানজি কুনুর আছে পেয়ার 27,000 টাকা।
ডিএনএ করা, এটা ডিম বাচ্চা করা, ডিএনএ করা।
ডিএনএ করা, ডিম বাচ্চা করা। আর এই জায়গার লাভবাট গুলো ভাই
এগুলো লাভবার্ড গুলো আপনার 3000 35, 3000 করে দিয়ে দিলাম।
3000 থেকে 3500 টাকা পেয়ার, 3000 টাকা। কিন্তু লাভবাট যেটা নেবেন 3000 টাকা।
ঠিক আছে,
আর এই জায়গায় লরি আছে, লরি মাস্টার পেয়ার 36,000 টাকা।
এটা লরি, মাস্টার পেয়ার লরি ভাই। জি, এটা হলো 36,000 টাকা।
এটা কি কথা মতো বলে ভাই?
জি, কথা বলে।
কটা কথা বলে ভাই?
এটা 3 থেকে 4টা কথা বলে ফিমেলটা, আর মেলটা কথা বলে না।
3 থেকে 4টা কথা বলেন না? এই পেয়ারটা কত চাইলেন ভাই?
36,000 টাকা, মাত্র 36,000 মাস্টার পেয়ার জোড়া।
36,000 টাকা। দামাদামি করতে পারবে? মাস্টার তাই।
ভিডিও কলে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ।
আর এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই,
এই জেপি গুলো আপনার 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
জি, রানিং রানিং।
রানিং না নিউ অর্ডার? সবগুলো রানিং। ভাই এই তো ছিল আজকের কালেকশন।
আজকের কালেকশন এই পর্যন্ত স্থগিত।
ভাই ফোন নাম্বার লোকেশন
01823302973, লোকেশন পুরান ঢাকা লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।